যারা কম টাকায় ভালো মানের একটা ইনভার্টার খুঁজছেন তারা কিন্তু এই ইনভার্টারটা নিতে পারেন। এটা একটা ট্রান্সফরমারলেস ইনভার্টার, যার কারণে এর ইফিসিয়েন্সি অনেক বেশি। তাছাড়া ইনভার্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো ইনভার্টারটা পিওর সাইন ওয়েভ কিনা। আপনাদের বলি, এই ইনভার্টারটা pure sine wave inverter. Normal যে ট্রান্সফরমারযুক্ত ইনভার্টারগুলো আছে সেগুলোতে ইফিসিয়েন্সি থাকে 50-60%, আর এই ধরনের ট্রান্সফরমারলেস ইনভার্টারে থাকে 90-95%। এটা মূলত 1600 ওয়াটের একটা ইনভার্টার, তবে 1600 ওয়াট হলো এর পিক পাওয়ার। কন্টিনিউয়াস লোড দিতে পারবেন এতে 800 ওয়াটের মতো। 800 ওয়াট মানে আপনারা প্রায় 5-6টা ফ্যান, 5টা লাইট ও একটা টিভি চালাতে পারবেন। এই ছোট্ট একটা ইনভার্টারের এত পাওয়ার। আপনারা যদি এর সার্কিটটা দেখতে চান তাহলে এখানে রিভিউতে আপনারা সার্কিটটাও দেখতে পারবেন, কতটা উন্নত মানের সার্কিট, কত কম্পোনেন্টের মাধ্যমে এটা তৈরি। আপনারা যদি নির্দিষ্ট লোডে এটা চালান তাহলে এগুলো নষ্ট হয় না, দীর্ঘদিন ব্যবহার করা যায়। রিভিউগুলো দেখতে পারবেন, সবগুলোই একদম পজিটিভ রিভিউ। তাই যারা শুধুমাত্র 12 ভোল্টের ব্যাটারি থেকে ফ্যান, লাইট ও টিভি চালাতে চান তারা কিন্তু এই ইনভার্টারটা নিতে পারেন। ফ্যান, লাইট, টিভির পাশাপাশি আপনারা কিন্তু অনু, রাউটার, মোবাইল চার্জার সবই চালাতে পারবেন। আর যেহেতু এটা পিওর সাইন ওয়েভ ইনভার্টার, তাই এটা ব্যবহার করা সম্পূর্ণ সেফ।